শুভ দুপুরের গোপুসোনাদের জন্য আমি নিয়ে আসলাম ভোগের থালা। তো এখন আমি গ্লাসের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, একটা তুলসী পাতা দিয়ে দিলাম, তারপর একটা ছোট্ট প্লেট দিয়ে ঢেকে দিলাম, কারণ আরতি না হওয়া পর্যন্ত ঢাকা থাকবে। যখন আরতি হয়ে করব তারপর খুলে দেব। বন্ধুরা দেখো, আমি এখন তুলো নিয়েছি, তুলো নিয়ে একটা আমি ছোট্ট সলতে বানাচ্ছি, কারণ প্রত্যেক দিন আমি চেঞ্জ করি, এর জন্য পাল্টে দিই। তো প্রদীপটাকে দেখো আমি ধুয়ে রেখেছিলাম, প্রদীপটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটু তিল তেল দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার অতটুকু আমি দিয়ে দিলাম তিল তেল। এইদিকে ধূপও শেষ হয়ে গেছে, তো নতুন একটা প্যাকেট নিয়ে আসলাম। এই দেখো কাঠি ছাড়া ধূপকাঠি, আমি কাঠি ব্যবহার করি না, কাঠি দেওয়া ধূপ আমি জ্বালাই না। তো এটা হচ্ছে রামদেব বাবার পতঞ্জলি থেকেও আমি বেশিরভাগ আনি। তো চন্দনের ফ্লেভার, এটা খুব সুন্দর গন্ধ হয়। কাঠি ছাড়া ধূপকাঠি মানে ভগবানকে আরতির সময় দিতে হয়, আমি ওই ধূপকাঠিগুলো ব্যবহার করি না। তো এই দেখো আমি নিয়ে নিলাম। এখন একটু প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো দেখো আমি ধূপটাকেও জ্বালিয়ে নিলাম, কত সুন্দর ধোঁয়া বেরোয়। তারপর এখন আমি আরতি করব। গোপুসোনাদের দুপুরের ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আমি আরতি করছি। তারপর গোপুসোনাদেরকে আমি ভোগটা মানে খুলে দিয়ে আমি একটু বাইরে চলে যাব, 10 মিনিট পরে আবার আসবো। কারণ দেখো আমরা যতক্ষণ খেতে আমাদের যতক্ষণ সময় লাগে ভগবানকেও ঠিক অতটুকু সময় দিতে হয়। ভগবান যখন ভোগ সেবা করবে তখন একটু বাইরে চলে যেতে হয়, তাই আমি ভোগের থালাটাকে এখন খুলে একটু বাইরে চলে যাব। গোপুসোনার চরণে চারবার আমি প্রদীপটাকে ঘোরাচ্ছি, তারপর নাভিতে দুবার ঘোরালাম, মুখমণ্ডলে তিনবার ঘোরালাম, এবার পুরো সর্বাঙ্গে আমি সাতবার ঘোরাচ্ছি। এবার আমি প্রদীপটাকে রেখে দিলাম একটা থালার মধ্যে। তো দেখো বন্ধুরা, আমি একটু ইত্র লাগিয়ে দিচ্ছি গোপুসোনাকে। স্নানের পর একটু ইত্র লাগাতে হয়, আমি ভুলেই গেছিলাম, তাই আমি একটু ইত্র লাগিয়ে দিলাম। এটা বৃন্দাবন থেকে আনা। গোপুসোনাদের আমি প্রত্যেকদিন স্নান সেবা হয়ে যাওয়ার পর এই ইত্রটা লাগিয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো 10 মিনিট হয়ে গেল, আমি একটু কীর্তন করে বাইরে গিয়েছিলাম গোপুসোনাদেরকে একা রেখে। তো ভোগ সেবা হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু ভোগটা দর্শন করাই, কারণ কালকেও ভেবেছিলাম দর্শন করাবো, কিন্তু ভুলে গেছি। তার জন্য আজকে তোমাদেরকে আমি একটু ভোগটা দর্শন করাচ্ছি। গোপুসোনাদের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো আজকে বেশি কিছু বানিয়ে দিইনি, প্রত্যেকদিন অন্য রান্না করে দিই, তাই আজকে একটু গোপুসোনাদের আমি দুধ আর রুটি ভোগ দিলাম। রাধে রাধে। আবার আসবো পরের ভিডিওতে তোমাদের কাছে। অবশ্যই একটি রাধে রাধে কমেন্ট করে দিও। আর তোমরা কে কে ভোগ দিয়েছো বা কে কী করে পুজো করছো একটু অবশ্যই ভিডিওতে দেবে, তাহলে আমিও তোমাদেরকে রাধে রাধে কমেন্ট করব। তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু রাধে রাধে কমেন্ট করে দিও গোপুসোনাদের জন্য। রাধে রাধে।